বুয়ান বলে, তুমি আমার হাজবেন্ড, তোমার সাথে রোম্যান্স করবো না তো বাহিরের লোকের সাথে রোম্যান্স করব? তখন সে তাকে কালো বলে এখান থেকে চলে যায়। বুয়ানের বিষয়টি খারাপ লাগে, তারপরও তার কিছু করার ছিল না। পরদিন সকালে বুয়ান আর তার বান্ধবী কথা বলছিল। বুয়ানের বান্ধবী বলে, গ্রাম অনেক সুন্দর তাই না? গ্রামে কোনো সারা শব্দ থাকে না, কোনো ঝামেলা থাকে না, গাড়ির কোনো ঝঞ্ঝাট থাকে না। তখন বুয়ানের বান্ধবী তাকে বোঝায়, তুমি যত তাড়াতাড়ি সম্ভব ইউজিনকে সব কিছু বলে দিও, তুমি কেন এখানে এসেছো, আর তোমার বাচ্চার অসুস্থর কথাও বলে দিও, তাহলে সব কিছু খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। তখন বুয়ান বলে, সময় হলে সব বলে দিব। বুয়ান ইউজিনকে পটানোর অনেক চেষ্টা করছিল, কারণ সে যদি তাকে পটাতেই না পারে তাহলে কিভাবে বলবে? আর সে তো সরাসরি বলতে পারবে না আমার বাচ্চাকে তুমি তোমার বোন মেরু দিয়ে দাও, আর এটা জানলে তারও তো খারাপ লাগবে। আর এটাও সে বলতে পারবে না যে এই দুই বাচ্চা তার। তাই সে তাকে পটানোর অনেক চেষ্টা করছিল। সকালে ইউজিন তার বাচ্চাদের স্কুলে নিয়ে যাচ্ছিল। বাচ্চাদের বলে, তাড়াতাড়ি স্কুলে যাও, না হয় দেরি হয়ে যাবে। তখন বাচ্চারা বলে, মা সবসময় বলে আগে তোমাদের স্বাস্থ্য তারপর স্কুল। তখন সে তাদেরকে জিজ্ঞাসা করে, তোমাদের মা যেমন তোমরাও ঠিক তেমন, সব কাজের দিকেই অলস। তখন বাচ্চারা বলে, আমরা অলস না, মা আমাদের শিখিয়েছে আগে নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, তারপর পড়ালেখা করতে হবে। তখন ইউজিন তাদেরকে বলে, যদি পড়ালেখা না করো তাহলে আমার মতোই নদীতে মাছ ধরতে হবে, আর পড়ালেখা করলে খুব ভালো জায়গায় পৌঁছাতে পারবে। তোমাদের বাবা কি তোমাদের এই কথা বলেনি? তখন বাচ্চারা বলে, আমরা তো আজ পর্যন্ত আমাদের বাবাকেই দেখিনি, আমাদের বাবা আছে কি না এটাও আমরাও জানি না। তখন তারা জিজ্ঞাসা করে, কেন জানো না, তোমাদের নানা নানি নেই? তখন বাচ্চাগুলো বলে যে না, আমাদের দাদা দাদি নানা নানি কেউ নেই, ছোটোবেলা থেকেই আমরা আমাদের মায়ের সাথে বড় হয়েছি, আমরা কোনোদিনও নানা নানির ভালোবাসাও পাইনি, দাদা দাদির ভালোবাসাও পাইনি। ইউজিন এখানে খুব ভালোভাবেই বুঝতে পারে বাচ্চাগুলো অনেক কষ্টে বড় হয়েছে, আর বুয়ান তাদেরকে অনেক কষ্টে বড় করেছে। যেহেতু তাদের ফ্যামিলি তাদের কাছে ছিল না, তার মানে সে তো কষ্ট করেই বড় হয়েছে। বাচ্চাদের জিজ্ঞাসা করা হয়, তোমাদের নানা নানি কোথায়? তখন তারা বলে যে নানি তো মারা গিয়েছে, তবে নানা আছে, নানা আমাদের পছন্দ করে না, আমাদের জন্মের আগ থেকেই নানা আমাদের বাসা থেকে বের করে দিয়েছিল, আর আমাদের মা সবসময় আমাদের জন্য কষ্ট পেয়েছে। বাচ্চাগুলো ইউজিনকে বলে, ইউজিন প্লিজ আমাদের ধোকা দিও না, আজ পর্যন্ত আমরা অনেক কষ্ট সহ্য করে এসেছি, আমাদের মাও আমাদের জন্য অনেক কষ্ট করেছে, তাই তুমি ধোকা দিলে আমরা অসহায় হয়ে যাব। তখন ইউজিন তাদেরকে বলে, ধোকা দিব না, চলো এখন স্কুলে চলো। বাচ্চাদের কোলে তুলে সে স্কুলের উদ্দেশ্যে রওনা হয়। এদিকে গুন্ডা দুইজন তাদেরকে ফলো করতে শুরু করে। আমরা যেমনটা ভেবেছিলাম হয়তো গুন্ডাগুলো তার বাচ্চাদের কিডন্যাপ করবে, কাজটি তেমনই হয়। বুয়ান যখন ঘুমিয়েছিল তখন তার ফোনে একটি কল আসে। বুয়ান কল রিসিভ করে অপর পাশ থেকে শুনতে পায় তার বাচ্চারা কিডন্যাপ হয়েছে। তার বাচ্চারা বলছে, মা আমাদেরকে প্লিজ হেল্প করো, আমরা অনেক কষ্টে আছি মা, আমাদের এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাও, লোকগুলো আমাদের উপর অত্যাচার করছে। তখন বুয়ান বলে, তোরা কোথায় আছিস, প্লিজ আমাকে লোকেশন দে। তখন ওই গুন্ডাটা বলে যে আগে 10 লাখ টাকা নিয়ে আসো, তারপর তোমার বাচ্চাদের ছাড়িয়ে নিয়ে যেতে পারবে।
বুয়ান কী করবে? সে তো পুলিশকেও কল করতে পারবে না। লোকগুলো তাকে বলে দিয়েছে পুলিশকে কল করলে তারা তার বাচ্চাকে মেরে ফেলবে। বুয়ান অসহায় হয়ে যায়। তার মাথায় আইডিয়া আসে যে সে ইউজিনকে কল করবে। ইউজিনের ফোন হসপিটালে ছিল। সে তার মাকে দেখার জন্য হসপিটালে এসেছিল আর ভানলিও হসপিটালে ছিল। বুয়ান যখন ইউজিনের ফোনে কল করে তখন ভানলি তার ফোনটি অফ করে রাখে, যাতে সে কোনো তথ্য না পায়। কিছুক্ষণের মধ্যে ভানলির ফোনে একটি কল আসে আর ভানলি সব তথ্য জানতে পারে যে ইউজিনের বাচ্চারা কিডন্যাপ হয়েছে। তারপর সে ইউজিনকে কোনো কিছুই জানায় না। ইউজিনকে যদি জানায় তাহলে ইউজিন তো অবশ্যই তার বাচ্চাদের বাঁচানোর জন্য চলে যাবে। তাই বানলি সব গোপন করেছে। অন্যদিকে বুয়ান তার বাচ্চাদের বাঁচানোর জন্য একাই রওনা হয়েছে গাড়ি নিয়ে, সাথে 10 লাখ টাকা। তার তো কিছুটা ভয় করছিল, কিন্তু কি করবে, কিছু করার ছিল না। ইউজিন যখন তার ফোনটি হাতে পায়, সে দেখতে পায় তার ফোনে বুয়ানের কল ছিল। তারপর সে তার বন্ধুকে কল করলে তার বন্ধু তাকে সব খুলে বলে। তার বাচ্চাদের বাঁচানোর জন্য সে রওনা হয়ে যায়। এদিকে বুয়ান তার বাচ্চাদের বাঁচানোর জন্য ওই মাফিয়ার আড্ডায় পৌঁছে যায়। সে তার বান্ধবীকে কল করে বলে যে তার কোম্পানি থেকে কিছু লোকজন নিয়ে আসার জন্য, না হয় সে বাঁচতে পারবে না। তার বান্ধবী তখন একটি মিটিংয়ে ছিল। সে মিটিংটি করছিল তেংজি নামের একটি লোকের সাথে। তেংজিকে এটা আমরা কিছুক্ষণ পরেই জানতে পারবো, আর তার কি প্রয়োজন এটাও আপনারা কিছুক্ষণ পরেই জানতে পারবেন। বুয়ান এখানে খুবই ভয়ে ছিল। সে মাফিয়াটির সাথে দেখা করে। মাফিয়াটি বুয়ানকে টাকা দেওয়ার জন্য বলে। তখন বুয়ান বলে, আমি টাকা দিয়ে দিব, তার আগে আমার বাচ্চাদের সাথে দেখা করতে দিতে হবে। তখন মাফিয়াটি বলে, তোমাদের বাচ্চাকে কেউ কিডন্যাপই করেনি, আমি তো এআই দিয়ে ভয়েস এডিট করে তোমাকে শুনিয়েছি, আমি তোমাদের বাচ্চাকে কোথায় পাবো? তখন বুয়ান বুঝতে পারে যে সে একটি ট্র্যাপে ফেসে গিয়েছে, তার বাচ্চারা তো তার কাছেই নেই। এখান থেকে পালানোর চেষ্টা করে বুয়ান। বুয়ান পালানোর আগেই এখানে ইউজিন চলে আসে। ইউজিন আসার পর মাফিয়াটিকে বলে, তোমার যা শত্রুতা আমার সাথে, তুমি বুয়ানকে কেন এখানে টেনে নিয়ে এলে? মাফিয়াটি বলে, আগে আমার সাথে বক্সিং খেলো, তারপর কথা হবে। বুয়ান তার সাথে খেলা শুরু করে। কেউ কারো থেকে কম যায় না, একে অপরকে তুমুল মারতে শুরু করে। মারামারির এক পর্যায়ে বুয়ানকে নিয়ে ইউজিন পালানোর চেষ্টা করে, কারণ ইউজিন একা এতগুলো লোকের সাথে পেরে উঠবে না। পালাতে পালাতে ইউজিন আর বুয়ান একটি জায়গায় দাঁড়ায়। তখন ইউজিন বুয়ানকে বলে, তুমি এখান থেকে পালিয়ে যাও, না হয় এখানে আমরা বিপদে পড়ে যাব। তখন বুয়ান বুঝতে পারে যে ইউজিনের সাথে যদি সে থাকে তাহলে তার প্রবলেম হতে পারে। ইউজিন এতগুলো গুন্ডার সাথে একা পারবে না। তাই বুয়ান তার বান্ধবীকে কল করে তাড়াতাড়ি লোকজন নিয়ে আসার কথা বলে। বুয়ানের বান্ধবী লোকজন আনার আগেই কিছুক্ষণের মধ্যেই এখানে ভানলি পৌঁছে যায় তার লোকজন নিয়ে। এখানে ভানলি কেন এসেছে এটা তো আপনি আমি খুব ভালো করেই জানি। সে তো ইউজিনকে খুব ভালোবাসে, তাই সে ইউজিনকে বাঁচানোর জন্যই এখানে এসেছে। ইউজিনকে বাঁচানোর জন্য এসে সে বুয়ানকে বলে, ইউজিনের যদি কিছু হয়ে যায় তাহলে আমি তোমাকে ছাড়বো না।
তখনই এখানে বুয়ানের বান্ধবী কিছু লোকজন নিয়ে আসে। এই লোকজনগুলোর মধ্যে ছিল তেংজি। তেংজিকে দেখে বুয়ান কিছুটা চমকে যায়। আর এখানে আমরা এটা জানতে পারি তেংজি আর বুয়ান আগে রিলেশনে ছিল। তেংজি আসলে বুয়ানের এক্স বয়ফ্রেন্ড। সে আসলে বুয়ানকে অনেক দিন যাবৎ খুঁজছিল। অন্যদিকে আমরা ইউজিনকে দেখতে পাই, যে কিনা তার বাসায় পৌঁছে যায়। তার সাথে ছিল ভানলি। ভানলি তাকে মলম লাগিয়ে দেওয়ার কথা বললে সে বলে, না থাক, আমি একাই মলম লাগিয়ে নিতে পারবো। ভানলি কেমন আমরা তো খুব ভালো করেই জানি, সে জোর জবরদস্তি করে তাকে মলম লাগানোর চেষ্টা করছিল। তখনই এখানে বুয়ান চলে আসে তার বাচ্চাদের নিয়ে, সাথে ছিল তেংজি। বুয়ানের আসার খবর শুনে ইউজিন বাহিরে বের হয়, সাথে ভানলি। ভানলিকে দেখে বুয়ানের অনেকটাই খারাপ লাগে। সাথে সে ইউজিনের গায়ে লিপস্টিকের দাগ দেখে বলে, সরি, আমি ভুল সময় চলে এসেছি। আর এখানে দুই নায়কের একসাথে দেখা হয়ে যায়। ইউজিন আর তেংজি একে অপরের দিকে তাকিয়ে থাকে, তারা একে অপরের সাথে কথা বলে না। বুয়ানের ভুল সময় আসার কথা শুনে ইউজিন কিছু না বললেও ভানলি বলে, হ্যাঁ, তুমি খারাপ সময় এসেছো, কিছুক্ষণ পরে আসলেও তো পারতে। ভানলির উল্টাপাল্টা কথা শুনে ইউজিন তাকে এখান থেকে চলে যাওয়ার কথা বলে। ভানলি বাধ্য হয়ে এখান থেকে চলে যায়। তেংজি বাচ্চাদের নিয়ে দাঁড়িয়েছিল। তখন তেংজিকে বাচ্চাদের নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে অনেকটাই খারাপ লাগে ইউজিনের। সে কিছু বলতে পারে না। কিছুক্ষণ পর সে তার বাচ্চাকে খুলে নিয়ে নেয়। আর এইসব দেখে তেংজি বলে, এটা কোন ধরনের বেয়াদবি? তখন বুয়ানও তাকে বলে যে তুমি বাচ্চাকে তেংজির কোল থেকে কেন নিলে? তখন ইউজিন বলে, আরে বা, আমার বাচ্চাকে আমি নিব না তো কে নিবে? আমার বাচ্চাকে আমি তো খুলে নিবই। তখন তেংজি বলে, কেন তুমি খুলে নিতে গেলে? ও তোমার বাচ্চা না, জাস্ট কন্ট্যাক্ট ম্যারেজ হয়েছে। তেংজি বলে, বুয়ান, তুমি ভুল করেছো, বাচ্চাদের দায়িত্ব তুমি এমন একটি লোককে না দিলেও পারতে। ইউজিনের এই কথাটি শুনে খুবই খারাপ লাগে, তারপরও সে কিছু বলতে পারে না। তারপর তেংজি মেয়ে বাচ্চাটিকে খুলে নেয়। তেংজি মেয়ে বাচ্চাটিকে কুলে নিয়ে আদর করার চেষ্টা করে, তবে ছোট বাচ্চাটি তার কোলে থাকতে নারাজ। সে বলে সে তার বাবার কাছে যাবে। আর তারা দুইজনই বাবা হিসেবে মেনে নিয়েছিল ইউজিনকে। এইসব দেখে ইউজিন কিছুটা খুশি হয়। মেয়ে বাচ্চাটি বলে, আমি আমার বাবার কাছে যাব, প্লিজ আঙ্কেল, আমাকে আমার বাবার কাছে যেতে দিন। তখন ইউজিন তার দুই বাচ্চাকে কুলে নিয়ে বুয়ানকে বলে যে শুনো, তোমার এক্স বয়ফ্রেন্ডের সাথে যা কথা তা তুমি 15 মিনিটের মধ্যে শেষ করে রুমে চলে আসো। এ কথা শুনে বুয়ান কিছুটা খুশি হয় আর ইউজিন তার বাচ্চাদের নিয়ে রুমে চলে যায়। বুয়ান তেংজিকে বলে, তুমি বলেছিলে না যে ওকে আমি বাবা হিসাবে কেন চুজ করেছি? আমি খুব ভালো করেই জানি ও অনেক ভালো বাবা হতে পারবে, আর বাচ্চারা ওর সাথে কেমনভাবে গুল মিলে গেছে তুমি তো খুব ভালো করেই দেখতে পেরেছো।
তখন তেংজির এই বিষয়টা খুবই খারাপ লাগে। এখানে আমরা বুঝতে পারি তেংজি আসলেই তাকে পছন্দ করত। সিন শিফট হয়ে বাসার ভিতরে চলে আসে। বাচ্চাগুলো তাদের বাবার জন্য অনেকটাই চিন্তিত ছিল। তাদের বাবা ব্যথা পেয়েছে, এটা তারা সহ্য করতে পারছিল না। মেয়ে বাচ্চাটি ইউজিনকে বলে সাবধানতা বজায় রেখে সব কাজ করার জন্য। তখন ইউজিন তার কথায় রাজি হয়ে যায়। ছেলে বাচ্চাটি বলে, তুমি সব সময় ওর কথা কেন শোনো, আমার কথা কেন শোনো না? দেখো বাবা, তুমি আর আমি হচ্ছি ছেলে, মেয়েদের খেয়াল রাখা ছেলেদের দায়িত্ব। তাছাড়া ওদের কথা শুনলে আমরা আমাদের লাইফে সাকসেস হতে পারবো। এইসব কথা বাহির থেকে শুনছিল বুয়ান। এইসব কথা শুনে বুয়ান অনেক খুশি হয়। কিছুক্ষণ পর বুয়ান তার কাছে এসে তাকে বলে, বাচ্চারা না করেছে তোমাকে ড্রিঙ্ক করার জন্য, তাহলে তুমি কেন এইসব ড্রিঙ্ক করতে যাচ্ছ? তখন ইউজিন বলে, একটুখানি খেলে কিছু হবে না, আর আমি এতে অভ্যস্ত আছি। বুয়ান ইউজিনকে বলে, আমি আজ তোমাকে হাতে নাতে ধরে ফেললাম বানলির সাথে, আর বানলি তোমাকে বাঁচানোর জন্য সবার আগে এসেছে। আমি আমার লোকদেরকে বলেছিলাম তোমাকে বাঁচানোর জন্য, আমাদের লোক আসার আগেই তোমার বানলির লোক চলে এসেছে তোমাকে বাঁচানোর জন্য। আমি খুব ভালো করেই জানি বানলি কেন আগে এসেছে। তোমাকে না বাঁচালে সে তো তোমার সামনে ভালো হতে পারতো না, তাই না? তাই সে তোমাকে বাঁচানোর জন্য আগে চলে এসেছে। তখন ইউজিন তাকে বলে, তোমার অনেক কথা শুনেছি, এখন আমার কথা শোনো। তুমি আমার একটি কথার উত্তর দাও, তোমার বাচ্চাদের বাবাকে? একথা শোনার পর বুয়ান আর কিছু বলতে পারে না। বুয়ানের মন খারাপ হয়ে যায়। সে কি বলবে, সে তো খুব ভালো করেই জানে তার বাচ্চাদের বাবা হচ্ছে ইউজিন, আর সে তো ইউজিনকে এটা বলতে পারবে না। তখন ইউজিন তাকে উল্টাপাল্টা কথা বলতে শুরু করে। বুয়ান ইউজিনের হাতে ব্যান্ডেড লাগাচ্ছিল, কারণ সে হাতে ব্যথা পেয়েছে। ইউজিন বুয়ানের বাচ্চাদের নিয়ে উল্টাপাল্টা কথা বললে সে তার হাতে ব্যথা দেয় আর উল্টাপাল্টা চড় মারতে শুরু করে। বলে, আমার বাচ্চা এবং আমাদের নিয়ে কথা বলার আগে 100 বার চিন্তা করা উচিত তোমার, আর আমি খারাপ মেয়ে নই। এখানে এই সিনটি কাট করে পরদিন সকালে দেখানো হয়। ইউজিন ঘুম থেকে ওঠার পরই বুয়ানকে দেখতে পায়। তখন সে বুয়ানকে বলে, তোমার সাথে আমার কিছু কথা আছে, আশা করি সময় মতো তুমি জাহাজে পৌঁছে যাবে। তখন বুয়ান বলে, কি কথা, এখানে বলা যায় না? ইউজিন বলে, সময় হলে বলে দিব, চলে এসো। কিছুক্ষণ পরই আমরা ইউজিনকে দেখতে পাই যে কিনা বোর্ডে বুয়ানের জন্য অপেক্ষা করছিল। বুয়ান বোর্ডে চলে আসে। তারা দুইজন একে অপরের সাথে কিছুক্ষণ কথা বলে। ইউজিন বুয়ানকে জিজ্ঞাসা করে, তোমার তেংজির সাথে কিসের সম্পর্ক, তোমরা কি এখনও রিলেশনে আছো? তখন সে বলে, না, ওর সাথে আমার কোনো রিলেশন নেই, রিলেশন অনেক বছর আগে ছিল, তবে সব কিছু শেষ হয়েছে অনেক বছর আগেই, আর 5 বছর ধরে ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। তখন ইউজিন বলে, হ্যাঁ বুঝলাম তোমার সাথে তার কোনো সম্পর্ক নেই। আচ্ছা আরেকটি প্রশ্ন ছিল, তোমার বাচ্চাদের বাবাকে, এটা তুমি আমাকে কেন বলতে চাচ্ছ না? তখন বুয়ান কিছুটা রেগে যায়, তারপরও মাথা ঠান্ডা করে বলে, আমার বাচ্চাদের বাবাকে এটা তোমাকে জানতে হবে না। দূর থেকে ভানলি তাদেরকে কথা বলতে দেখে জালাস ফিল করছিল, আর এদিকে বুয়ান আর ইউজিন তাদের মতোই কথা বলছিল। এখানে আমরা বুঝতে পারি যে তারা একে অপরের জন্য কিছু ফিল করছিল।
তবে তারা দুজন থেকে একজনও তাদের মনের কথা প্রকাশ করছিল না। আর ভানলি এসব দূর থেকে দেখে জেলাস ফিল করছিল। সিন শিফট হয় রাতে বারবিকিউ পার্টিতে। বারবিকিউ পার্টিতে সবাই অনেক এনজয় করছিল। তখন বাচ্চাদের বারবিকিউ খেতে নিষেধ করে বুয়ান। তখন ইউজিন তাদেরকে জিজ্ঞাসা করে যে বাচ্চারা কেন বারবিকিউ খেতে পারবে না। তখন বুয়ান বলে, মেয়ে বাচ্চাটি বারবিকিউ খেতে পারলেও তার ছেলে বাচ্চাটি বারবিকিউ খেতে পারবে না, কারণ তার ছেলে বাচ্চাটির বারবিকিউয়ে অ্যালার্জি রয়েছে। তখন এই বিষয়টি ইউজিনের একদমই হজম হয় না। সে বুয়ানের সাথে ঝগড়া শুরু করে দেয়, বলে তুমি তোমার বাচ্চাদের খাবার থেকেও বিরত রাখো। তখনই বুয়ানের ফোনে একটি কল আসে। বুয়ান ফোনে কথা বলার জন্য কিছুটা আড়ালে চলে যায়। সে যখন তার বাচ্চাদের দিকে খেয়াল করে দেখতে পায় তার বাচ্চা বারবিকিউ খাচ্ছে। এই বিষয়টা তার খুবই খারাপ লাগে। বুয়ান দৌড়ে চলে আসে তার বাচ্চার কাছে, আর সে এসে এখানে চিল্লাচিল্লি করতে শুরু করে, বলে আমি একবার বলেছি আমার বাচ্চাকে বারবিকিউ খাওয়ানো যাবে না, সে অসুস্থ হয়ে পড়বে। যখন তারা বাসায় ফিরছিল তখন ইউজিন তাকে জিজ্ঞাসা করে যে বাচ্চারা তো অসুস্থ হয়নি, তুমি বলেছিলে বাচ্চার নাকি বারবিকিউ অ্যালার্জি রয়েছে, তাহলে আমি তো দেখছি বাচ্চা একদমই সুস্থ আছে। তখন বুয়ান তো তাকে খুলে কিছুই বলতে পারবে না যে তার বাচ্চা ক্যান্সারে আক্রান্ত। তারপরও সে বলে আমার বাচ্চার বিষয় আমাকে বুঝতে দাও, তুমি শুধুমাত্র 3 মাসের জন্যই আমার হাজব্যান্ড, সারা জীবনের জন্য তো আমার হাজব্যান্ড নও, তাই না? তাই আমার বিষয়টি আমাকে বুঝতে দাও, তুমি 3 মাসের বিয়েতে মনোযোগ দাও, তোমার আমার বাচ্চাদের নিয়ে চিন্তা করতে হবে না। আর হ্যাঁ, তুমি আমার বাচ্চাদের বাবা না যে এইভাবে তুমি আমাকে প্রশ্ন করবে। এই বিষয়গুলো খুবই খারাপ লাগে ইউজিনের। তারপরে সে কিছু বলে না, বলে আচ্ছা যেহেতু আমি বাচ্চাদের বাবা নই তাহলে আমি আর কিছুই বলবো না। তখন বুয়ান বলে তুমি যদি আমার বাচ্চাদের থেকে দূরে থাকো আর এই বিষয়গুলোতে কথা না বলো তাহলেই আমি অনেক খুশি হব। ইউজিনের এই বিষয়টি খারাপ লাগে, তারপরও সে কিছু বলে না, এখান থেকে চলে যায়। রাতের বেলায় তারা এক বিছানায় দুইজন শুয়েছিল, একে অপরের সাথে কথা বলছিল না, কারণ তারা কিছুক্ষণ আগেই ঝগড়া করছিল। তখন তাদের দুই বাচ্চা চলে আসে। তখন বুয়ানের মেয়ে বাচ্চাটি বলে ওনারা কি ঝগড়া করছে? তখন তার ভাই তাকে বলে আরে না, ওনারা ঝগড়া করছে না, ওনারা তো গল্প করছে। তখনই এখানে বুয়ান চলে আসে তার বাচ্চাদের কাছে, আর সে তার বাচ্চাদের নিয়ে এখান থেকে চলে যায়। এখান থেকে সিন শিফট হয়ে আমাদের পরদিন সকালে দেখানো হয়। বুয়ান আর ইউজিন বসে বসে নাস্তা করছিল। তখন বুয়ানের কাছে একটি কল আসে। কল রিসিভ করলে বুয়ান জানতে পারে তার বাচ্চা হসপিটালে অ্যাডমিট। এটা শুনে সে অনেকটাই ভয় পেয়ে যায়। সে ইউজিনকে কিছু না বলে দৌড়াতে শুরু করে। ইউজিন কিছুই বুঝতে পারে না যে বুয়ান এভাবে কেন দৌড়ে চলে গেল। সেও তার পিছু করতে শুরু করে। পিছু করে সে দেখতে পায় যে বুয়ান হসপিটালে এসেছে। হসপিটালে এসে বুয়ান তার বান্ধবীর সাথে কথা বলছিল। তার বান্ধবী বলে ডক্টর তোমার বাচ্চাকে দেখছে, কিছুই হবে না। এ কি, ডক্টর তো আর অন্য কেউ না, ডক্টর ছিল তেংজি। তেংজি বুয়ানকে বলে তুমি এত চিন্তা করছো কেন? আমি থাকতে তোমার বাচ্চাদের কিছু হতে দিব না, বাচ্চা সুস্থ হয়ে যাবে, তুমি এই বিষয় নিয়ে কোনো চিন্তাই করো না, তুমি চিন্তা করলে আমার অনেক খারাপ লাগে।
তোমাকে আমি বলেছিলাম এই ছেলেকে বিয়ে না করতে, তাহলে তোমার এই প্রবলেমে ফাঁসতে হতো না। তেংজি বুয়ানের সাথে একা কথা বলার জন্য তার বান্ধবীকে এখান থেকে চলে যেতে বলে। তার বান্ধবী চলে গেলে তেংজি বুয়ানকে বলে যে দেখো বুয়ান, আমি খুব ভালো করেই জানি বাচ্চাগুলো ইউজিনের, তাই তুমি ইউজিনকে বিয়ে করেছো তাই না? তোমার ইউজিনকে বিয়ে করার তো কোনো প্রয়োজন ছিল না, কিছুদিন অপেক্ষা করলেই তো পারতে। চিন্তা করো না, আমি আছি, বাচ্চাগুলো আমার আর আমি সারা জীবন ওর খেয়াল রাখবো। তার এই সব কথা দূর থেকে ইউজিন শুনে ফেলে। যেহেতু সে বুয়ানকে ফলো করতে করতে হসপিটালে চলে এসেছিল, তাই সে দূর থেকে এই কথাগুলো শুনে। পুরো কথা না শোনার কারণে সে বুঝতে পারে না। আর ইউজিন এটা মনে করে নেয় যে বাচ্চাগুলো অন্য কারো না, তেংজির ছিল। তখন বুয়ানের নজর পড়ে ইউজিনের দিকে। ইউজিনকে দেখা মাত্রই সে ইউজিনের দিকে দৌড়াতে শুরু করে আর সে বুঝতে পারে হয়তো ইউজিন জেনে গিয়েছে সব সত্যটা। তখন সে ইউজিনের কাছে আসে আর তার সাথে কথা বলে আর জানতে পারে ইউজিন কোনো সত্যটাই জানেনি। সে এটা জেনেছে যে তেংজির সাথে তার সম্পর্ক রয়েছে আর বুয়ানের বাচ্চাগুলো তেংজির। এটা শুনে বুয়ান কিছুটা হালকা হয়, কারণ ইউজিন কিছু জানতে পারেনি। তখন সে ইউজিনকে এটাই বুঝতে দেয় যে হ্যাঁ, তার আর তেংজির মধ্যে সম্পর্ক রয়েছে। তবে বুয়ান ইউজিনকে বলে, আমার বাচ্চা এবং আমার বিষয় থেকে দূরে থাকলে তোমার জন্য ভালো হয়। তুমি আমার 3 মাসের জন্য হাজব্যান্ড, সারা জীবনের জন্য নয়। তুমি আমার সব বিষয়ে নাক গলাতে পারো না, আর এই সবের জন্য তোমাকে আমি অধিকার দেইনি। তুমি আমার বিষয়ে কথা না বললে আমি অনেক খুশি হব। তখন ইউজিন তাকে কাঁধে তুলে চলে যায় একটি জায়গায় আর তাকে ফেলে দিয়ে বলে, ইউজিন বলে, বুয়ান তুমি এত বেহায়া কেন? যে ছেলেটি তোমাকে 5 বছর আগে ছেড়ে চলে গিয়েছিল, যার বাচ্চাদের নিয়ে তুমি এতটি জীবন কষ্ট করে কাটিয়েছ, এখন তুমি ওই ছেলেটির পিছনে পড়ে আছো ওই ছেলেটিকে পাওয়ার জন্য। তখন বুয়ান বলে, এটা তোমার ভুল ধারণা, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই আর বাচ্চাগুলো ওর না। তখন ইউজিন তাকে আরও খারাপ কথা বলতে থাকে, বাচ্চাগুলো যদি ওর না হয় তুমি আর কার সাথে এইসব করে বেরিয়েছো, আর তুমি কার সাথেই বা মুখ কালা করে এসেছো। ইউজিনের মুখ থেকে এইসব কথা শুনে বুয়ানের অনেক খারাপ লাগে। এখানে সে একদমই ভেঙে পড়ে আর ইউজিনকে এখান থেকে চলে যেতে বলে। ইউজিন তার কথা শুনে এখান থেকে চলে যায়। ইউজিন বাসায় যাওয়ার পর বাচ্চাগুলোকে মিস করছিল। তখনই বাসায় খালা আসে আর বলতে থাকে, বুয়ান তো তার বাচ্চাকে নিয়ে হসপিটালে অ্যাডমিট হয়েছে। তখন ইউজিন বুঝতে পারে যে বুয়ান কেন হসপিটালে গিয়েছিল। বুয়ান আসলে তেংজির সাথে না, তার বাচ্চার সাথে দেখা করার জন্য গিয়েছিল। এটা জানার পর সে তার ভুল বুঝতে পারে আর বাচ্চাকে দেখার জন্য হসপিটালের উদ্দেশ্যে রওনা হয়। জিয়ান বাচ্চার সাথে দেখা করলে বাচ্চাগুলো অনেক খুশি হয়, তার সাথে বাচ্চা অনেক সময় কাটায়। আর বাচ্চাদেরকে ইউজিন বলে যে তোমার মাকে বলো না যে আমি তোমার সাথে দেখা করার জন্য এসেছিলাম। কিছুক্ষণের মধ্যেই বুয়ান, ডক্টর তেংজি আর তার মেয়ে বাচ্চাটি চলে আসে।
এই সব কিছু দেখেই ইউজিন এখান থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করে আর তার অনেক মন খারাপ হয় সবাইকে একসাথে দেখে। ইউজিন হয়তো এটাই মনে করছিল যে বুয়াং হয়তো তেংজিকেই ভালোবাসে, তবে এই ঘটনাটি একদমই সত্য ছিল না। কিছুক্ষণ পর আমরা দেখতে পাই বুয়ান বুঝতে পারে ইউজিন তার বাচ্চাদের সাথে দেখা করার জন্য এসেছিল।